আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সব সময় দেখে থাকি আমরা যে ড্রেসে ছাপ দেওয়ার জন্য কেরোসিন এবং নীল একসাথে গুলিয়ে ড্রেসে ছাপ দেওয়ার কাজটি করে থাকে। তো এখানে আমি কেরোসিনের বিকল্প একটি উপকরণ দিয়ে ড্রেসে ছাপ দেওয়ার কাজটি করে নিয়েছি। তো সেটি আপনাদের সাথে শেয়ার করব। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো আমি ছাপ দেওয়ার কাজটি শুরু করেছি। এটি একটি কামিজের উপর ছাপ দেওয়ার কাজটি করছি এবং আরও একটি ওড়নায় ছাপ দেওয়ার কাজটি করে নেব। তো এখানে কামিজের জন্য আমি তিন গজ দুই গেরা পরিমাণ কাপড় নিয়েছি, কারণ হাতাটি একটু লম্বা ফুল হাতা করব এবং ছেচল্লিশ সাতচল্লিশ ইঞ্চি লম্বা ঝুল রেখে কাজটি করে নিচ্ছি। তো যাই হোক, আমি যে জিনিসটি বলতে চাচ্ছিলাম যে আমি একটি গোপন টিপস ফলো করে ড্রেসে ছাপ দেওয়ার কাজটি করে থাকি, কারণ আমার হাতে অ্যালার্জিজনিত সমস্যার কারণে আমি কেরোসিন, বেশি পরিমাণ পানি এবং হুইল পাউডার কোনোটাই আমি ধরতে বেশি পরিমাণ ধরতে পারি না, কারণ ধরার পর আমার হাতের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তো তার জন্য আমি এই গোপন টিপসটি ফলো করে ড্রেসে ছাপ দেওয়ার কাজটি করে থাকি। তো এখানে নীল তো লাগবেই মাস্ট। তো কেরোসিনের বিকল্প হিসেবে আমি মেশিনে যে রেগুলার যে তেলটি ইউজ করা হয় সেই মেশিনের তেলটি দিয়েই নীলটি আগের দিন গুলিয়ে রেখেছি এবং তা দিয়ে ড্রেসে ছাপ দেওয়ার কাজটি করে নিচ্ছি। এতে যত বেশি ড্রেসে আমি ছাপ দিই না কেন তাতে আমার হাতে কোনো সমস্যা হয় না। তো এরকম আপনারা যারা এই ধরনের প্রবলেমে আছেন তারা চাইলে এই টিপসটি ফলো করে কাজটি করতে পারেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কামিজের অনেকটা ছাপ দিয়ে নিয়েছি। তো একদম গলা পর্যন্ত, গলার ডিজাইন পর্যন্ত এসে গিয়েছি। তো এখানে একটি দিয়ে নেব, তারপর কিছুটা ফাঁকা রেখে আরও একটি ডিজাইন এখানে সেট করে নেব। এখানে যে হ্যাঁ গলার নিচের যে অংশটি থাকে সেখানে আমি তিনটি ঝাড় দিয়েই কাজটি করে নেব। তো সম্পূর্ণ জামার ছাপটি আমি কিভাবে দিয়েছি সেটি তো আপনারা খেয়াল করেছেন নয়, তবুও আবারও বলে দিচ্ছি। দেখুন, দুটি ঝাড়ের মাঝখানে আরও একটি উপরে আর একটু উপরে ঝাড়টি সেট করে আমি ছাপটি দিয়ে নিচ্ছি। এভাবে সম্পূর্ণ কামিজের ছাপটি দিয়ে দেওয়া হয়েছে।
তো ছাপ দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে দ্রুত ছাপ দিয়ে কাজটি যেমন করা যায় তেমন প্রত্যেকটি ফ্লাওয়ারের শেপ একই রকম আসে। তো হাতে এঁকে এমন প্রত্যেকটা ফুলের শেপ একই রকম আনতে পারবেন না, যে যতই হাত পাখা থাকেন না কেন ড্রয়িংয়ে। তো এই হলো আমার সম্পূর্ণ কামিজের ডিজাইনটি। তো ডিজাইনটি একটু হালকা লাগছে, তো পিঠের উপরও একটি ঝাড় করে দিয়েছি। তো এই ডিজাইনটি সুতার কাজ হয়ে যাওয়ার পর দেখতে অসাধারণ লাগবে। যেমন আমি এর আগে একটি ওড়নায় কাজ করেছিলাম, তো এবারও আরও একটি ওড়না ছাপিয়ে নিয়েছি, ওড়নাটিতেও কাজ করে দেওয়া হবে। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো সবাইকে যেন আল্লাহ পাক সুস্থ রাখেন, ভালো রাখেন। আল্লাহ হাফেজ।